শুভ সকাল। আগের পর্বে আমি আশীর্বাদ আর বাজারহাটের পর্বটুকুই দেখিয়েছিলাম। এখন শুরু হয়ে গেছে রান্না বান্না। এদিকে সবজিগুলো ভাজাভুজি করছি, কারণ মেনুতে রাইস আছে, আর তার সাথে হবে চিলি চিকেন, চিকেন কষা আর চিকেন চাপ, আর পাঁচ রকমের ভাজা, মিষ্টি, এগুলো তো আছেই। যেগুলো বানাতে দেরি হবে সেগুলোই প্রথমে করে নিচ্ছি। প্রথম সবজিগুলো ভেজে নিচ্ছি। আরও বেশ কিছু মেনু করব বলে ঠিক করেছিলাম, কিন্তু যেহেতু এবছর শরীরটা একটু খারাপ, তাই জন্য মন মেজাজটাও একটু খারাপ, তো তার জন্য আর বেশি কিছু করতে পারিনি। এদিকে ফুলকপি আছে, ফুলকপিটা একটু পরে ভাজবো। যার জন্মদিন সেও লেগে পড়েছে কাজে। আর এই যে আমি মেন রাঁধুনি, আর এই যে আমার হেল্পার। এখন আমাদের চিলি চিকেনটা হচ্ছে। চিলি চিকেনটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, আমি নিজেই বলছি, কারণ আমার খুব ভালো লেগেছিলো। আর এমনিতেও আমি চিলি চিকেন খেতে না খুবই ভালোবাসি। পকোড়াগুলো ভেজে নিচ্ছি এক এক করে। আর ওদিকে চিকেন চাপটা ঠিক হয়েছে। আর এই যে তার জন্মদিন তার দাদাবাবু। আর এই যে হচ্ছে চিলি চিকেন, চিলি চিকেনটা দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি কিন্তু খেতেও হয়েছিল। একটুখানি ফুটে গেলেই নামিয়ে নেব। আর এই যে হচ্ছে চিকেন কষা আলু দিয়ে। আলু না থাকলে চিকেন কষাটা কিন্তু একদমই জমে না।
গরম গরম বেগুনি হবে, কিন্তু বেগুন নেই বলে কুমড়ো, আর বুনির বেগুনে অ্যালার্জি, তো তার জন্য কুমড়ো। আর এদিকে একটুখানি সাজানো হয়েছে ছোট্ট করে, পুরোটা এখনও কমপ্লিট হয়নি, সেটা তো আগের ভিডিওতেই আমি দেখিয়েছি। চলুন এবারে খাবারের প্লেটটা সাজিয়ে নিই সুন্দর করে। ব্যাস, মেনুতে আছে শাক ভাজা, ফুলুরি, কুমড়ো ভাজা ইয়ে আর আলু ভাজা আর মাছ ভাজা। তার সাথে আছে পায়েস, মাছের মাথা, চিকেন কষা, চিকেন চাপ, এদিকে মিষ্টিগুলো আছে, চিলি চিকেন, আর সাথে একটু পনির হয়েছিল, আর আছে চাটনি, আর পাঁচ রকমের মিষ্টি, আর তার সাথে তো জল আছেই। ভালো কাকা অফিস থেকে এসে বুনিকে একটু আশীর্বাদ করে নিচ্ছে, আর তার সাথে একটু পায়েস খাওয়াচ্ছে। আর ওই যে কানে যে দুল দুটো পরে রয়েছে, এটাই হচ্ছে ওর মা বাবার তরফ থেকে জন্মদিনের গিফট। আর এই হচ্ছে দাদা, একে একে সবাই একটু করে পায়েস খাইয়ে দেবে। চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই সকলে কিন্তু একটু আশীর্বাদ করে দেবেন। আর এই যে ওনার একমাত্র বৌদি, পুচকিপাড়া বৌদি যদিও। আর এই যে এই পাশে বুনির ভাই, আর ওই যে আসছে গুঞ্জা দিদি।